আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজ এখানে এসেছি কিছু ইসলামিক কথাবার্তা বলার জন্য।
আমরা কোনো আলিম নই, আমরা কোনো মোল্লা নই, আমরা খুব সাধারণ ছোট মানুষ, আমাদের জ্ঞান অনেক কম। তাই যদি আমাদের কথা কোনো ভুল হয়ে যায় দয়া করে আমাদের ক্ষমা করবেন আর সঠিক করে দেবেন। আমরা ইসলামকে ভালোবাসি।
আর এই ভালোবাসা থেকেই আজ আপনাদের সঙ্গে কিছু ছোট কথা শেয়ার করতে চাই।
ইসলাম আমাদের অনেক সুন্দর শিক্ষা দেয়। ইসলাম বলে মা বাবাকে সম্মান করতে, ছোটদের ভালোবাসতে আর বড়দের সম্মান করতে। ইসলাম বলে কাউকে কষ্ট দিও না, মিথ্যা বলিও না, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করো না। আমরা সবাই মানুষ, আমার ভুল হয় আমাদের, কিন্তু ইসলাম আমাদের শেখায় ভুল হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে।
প্রিয় ভাই বোনেরা, নমাজ খুব গুরুত্বপূর্ণ। নবীজি হযরত মুহাম্মদ মৃত্যুর শেষ মুহূর্তে নমাজের কথা বলেছেন। তাই আমরা চেষ্টা করি নমাজ পড়তে আর নমাজকে কখনো হালকা না ভাবতে। আমরা চেষ্টা করি আপনারাও আমাদের সঙ্গে চেষ্টা করার জন্য। আমরা ছোট মানুষ, আমাদের শক্তি কম, কিন্তু আমাদের আল্লাহ অনেক বড়। তিনি সব দেখেন, তিনি সব শুনেন, তিনি সব জানেন। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক পথে রাখেন, ভালো মানুষ বানান আর ইসলামকে বুঝে চলার তৌফিক দান করেন।
এই ছোট কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের জন্য দোয়া করবেন।
আবার দেখা হবে আরো কি ছোট ইসলামিক কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, তার পাশাপাশি একটি লাইকও করে যান।